আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তায়াম্মুম করতে হয়। তায়াম্মুম হচ্ছে আল্লাহ পাকের একটি গুরুত্বপূর্ণ বিধান। মানুষ পানি না পেলে যেন তারা ইবাদত থেকে বঞ্চিত না হয়, এজন্য আল্লাহ তাআলা তায়াম্মুমের বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান, তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। তো চলুন আমরা দেখে নেই কিভাবে তায়াম্মুম করতে হয়। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। প্রথমে নিয়ত করতে হয়, এরপরে মুখমণ্ডল মাসেহ করতে হয়, এরপরে দুই হাত মাসেহ করতে হয়। তো প্রথমে আমরা নিয়ত করে নিব তায়াম্মুমের জন্য। এরপরে আমরা মুখমণ্ডল মাসেহ করার জন্য আমাদের দুই হাতকে এরকম রেখে মাটিতে আমরা হাতটা লাগাবো। এখানে আমাদের মাটি নাই, আমরা ফ্লোরেই দেখালাম। তো মাটিতে লাগানোর পরে হাতটা উঠিয়ে হাতটা আমরা প্রথমে ঝেড়ে নিব। ঝেড়ে মুখমণ্ডল মাথার চুল থেকে থুতনি পর্যন্ত অজুর যেই বিধানগুলো আছে তায়াম্মুমের একই বিধান, মুখের সমস্ত জায়গায় মাসেহটা পৌঁছায় দিতে হবে। এরপরে আবার আমরা দ্বিতীয়বার হাত মাটিতে লাগাবো। তারপর হাতটা উঠিয়ে আবার ঝেড়ে নিয়ে বাম হাত দিয়ে ডান হাতের উপরে রাখবো। এই তিনটা আঙ্গুল, প্রথমে এই তিনটা আঙ্গুল এখানে রাখবো। এখানে রেখে কনুই পর্যন্ত নিয়ে আসলাম। এরপরে দুইটা আঙ্গুল বাকি থাকলো, এটা আবার সেরে নিলাম, হয়ে গেল। এবার ডান হাত দিয়ে বাম হাতের উপরে রাখবো এভাবে, আবার এই দুইটা আঙ্গুল দিয়ে এভাবে। এটা হচ্ছে তায়াম্মুমের নিয়ম।